বরগুনার বিষখালী নদী একসময় এক পার থেকে তাকালে আরেক পার স্পষ্ট দেখা যেত। চল্লিশ বছরের ভাঙনে এখন দৃষ্টিসীমার বাইরে এপার থেকে ওপার। আগ্রাসী বিষখালী নদীর গর্ভে বিলীন ফসলি জমি, বাড়িঘর ও বাজার। আবারও নদীর বিভিন্ন পয়েন্টে দেখা দিয়েছে ভাঙন। নদীর দুই তীরে চুয়াল্লিশ কিলোমিটার তীব্র ভাঙন কবলিত এলাকা হিসেবে শনাক্ত করা হয়েছে।
আমার কোনো ইচ্ছা নাই, আমার কোনো ক্ষমতা নাই যে আমরা
নূরজাহান বেগম প্রায় পঞ্চাশ বছর আগে Barguna সদর উপজেলার নলটোনা গ্রামে বধূ হয়ে আসেন। এখন যেখানে দাঁড়িয়ে কথা বলছেন সেখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে ছিল তার বসতঘর। তবে বিষখালী নদী রক্ষা বাঁধে চারবারের ভাঙনে চোখের সামনে বিলীন হয়ে যায় নূরজাহান বেগমের বসতভিটা ও জমি। এখন যেখানে বসতবাড়ি রয়েছে এতটুকুই তার শেষ সম্বল। তাও যদি আগ্রাসী বিষখালীর গর্ভে চলে যায় তাহলে পক্ষাঘাতগ্রস্ত স্বামী ও সন্তানদের নিয়ে কোথায় দাঁড়াবে সেই চিন্তার ভাঁজ তার কপালে।
সরকার। আমার বিয়ে হয়েছে পর হইতে তো এই সাইডে বেরিয়ে গেছে, সেই হইতে তো দেখি যে সব নামাক তো নামিয়ে গেছে। এখন তো আমরা এই কিনেরায় আইছি, কিনেরায় আইয়া এখন আমাকে এই বাড়ির মধ্যেই চোদ্দ পনেরোটা ঘর, এখন তো হ্যাঁ নামিয়ে।
শুধু নূরজাহানই নয়, এই নলটোনা গ্রামের এক সময়ে সম্ভ্রান্ত পরিবারগুলো সর্বস্ব হারিয়ে চলে গেছে এলাকা ছেড়ে। বহু বছর আগেই বিলীন হয়ে গেছে পানি উন্নয়ন বোর্ডের অফিস। বিলীনের পথে নলি বন্দর, হাটবাজার ও শিক্ষা প্রতিষ্ঠান। সহায় সম্বল হারিয়ে উদ্বাস্তু হয়েছেন হাজার হাজার পরিবার।
আমরা এখন তো নদীতে কাল বিলীন হয়ে গেছে। আমার দাদা হয়তো কোনো আমার পঞ্চাশ থেকে ষাট কিনে সম্পত্তি চলে গেছে।
দোতলা দোতলা অফিস আসলে অর্ধ অফিস, এজালা হাজারখানি মানে বাড়িঘর আর আসলে তাও ভাঙ্গে চুরিয়ে গেছে।
নলিবাজ বন্দর, এটা হচ্ছে বন্দর প্রায় দুইশো বছর আগের বন্দরটা আমাদের। এই নলি বন্দর এখন এই ভাঙ্গন, নদী ভাঙ্গনের জন্য বিলীন হয়ে যেতেছে।
ভাঙন কবলিত এলাকার মানুষ ঘর ও ফসলি জমি রক্ষায় টেকসই বাঁধ নির্মাণের দাবি জানিয়েছেন।
বিগত দিনে আমাদের এখানে অনেকগুলো রিং বেড়িবাঁধ দেওয়া হয়েছে সাময়িক সময়ের জন্য, মানে পানি ঠেকানোর জন্য, কিন্তু মূলত এতে আমাদের কিন্তু ভাঙন প্রতিরোধ হয় নাই।
আমরা টেকসই বেড়িবাঁধ মানে নদী ভাঙ্গনের জন্য ব্লক চাই আমরা।
বিষখালী নদীর দুই তীরের চুয়াল্লিশ কিলোমিটার এলাকা তীব্র ভাঙন কবলিত হিসেবে শনাক্ত করেছে পানি উন্নয়ন বোর্ড। ভাঙন রোধে প্রকল্প অনুমোদনের জন্য শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন এই কর্মকর্তা।
আমরা আশা করি যদি সেই সরকার সেই প্রকল্প অনুমোদন করে, আমরা ওই জায়গাগুলো ভাঙন রোধে এবং এই এলাকার মানুষের ফসল এবং জানমাল রক্ষায় টেকসই বাঁধ আমরা নির্মাণ করতে পারবো।
পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে বরগুনায় আটশো পাঁচ কিলোমিটার বেড়িবাঁধ রয়েছে, যার মধ্যে নদী ভাঙনের কারণে প্রায় পঞ্চাশ কিলোমিটার বাঁধ ঝুঁকিতে রয়েছে। জারিন অর্নি, যমুনা নিউজ।